বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক আমলিয়া তদবির চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি ভালো আছেন। আমার এই চ্যানেলের মধ্যে কম কম ভিডিও আপলোড করা হয়, আন্তরিকভাবে দুঃখিত। আগে কিন্তু অনেক ভিডিও আপলোড করতাম, অনেক আমল দিতাম, অনেক কিছু দেওয়া হইতো। আজকের ভিডিওতে আমি একটা ব্যতিক্রমিক আমল দেব। সিপলিপুরি কি দিয়া সাধন করবেন, কি কি দরকার হবে, সামগ্রী কি কি প্রয়োজন হবে, আমার এই ভিডিওতে বর্ণনা করা হবে। সামগ্রীগুলো সংগ্রহ করতে পারলে সবাই হাজির করতে পারবেন, সবাই সাধন করতে পারবেন। আর অনেকের দোষ থাকে, অনেকের সমস্যা থাকে, তাই বিধায় অনেকের আসে না, আবার অনেকের হাজির হয় না, অনেকের আবার হাজির হওয়ার পর চলে যায়। এগুলো বিভিন্ন কারণে হয়। আপনি আপনার নিজের একজন ওস্তাদ বানাবেন, মানে ওস্তাদ বলতে কি, এই জগতে সাধনার জগতে হতে হবে। আপনি অন্যান্য হুজুরকে ওস্তাদ বানাবেন হবে না তো। এই সাধনার জগতে যারা আছে, আমলের জগতে, পরিসাধনের জগতে যারা জানে, এদেরকে ওস্তাদ বানাইতে হবে, শিক্ষা নিতে হবে। আপনি শিক্ষা নিয়ে গুরু দক্ষিণা দিয়ে কাজ করবেন, 100% কাজ হইব। আপনি একটা নিজে নিজে চেষ্টা করে দেখেন, গুরু দক্ষিণা ছাড়া আপনি কাজ করে দেখেন, আর গুরু দক্ষিণা দিয়ে আর একটা কাজ করে দেখেন, কাজ কারে কয় আপনি দেখবেন। যেটা গুরু দক্ষিণা দিয়েছেন এটা 100% কাজ করে, 100-100 কাজ করে দিলাম। আর কথা হচ্ছে, যারা রুহানি শক্তির আংটি নেবেন পরি হাজির করার জন্য, তেলেসমাতি আংটি রয়েছে, যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার যেটা আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, অথবা আপনি আমাদের কল করবেন। চেষ্টা করবেন সকাল 9টা থেকে দুপুরের ভিতরে কল দেওয়ার জন্য, ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কথা হচ্ছে, আজকের আমলটি যখন করবেন অবশ্যই এটা সিম্পলি, এটাতে আপনার নিয়ম কারণ আছে। নিয়মগুলো আমি আগে কইয়া দিই, পরে সামগ্রীর কথা কইতাছি। নিয়ম হচ্ছে জালালি জামালি পরহেজ করতে হবে। আর যারা সিগারেট খান, আমল করার 3 ঘন্টা আগে কিন্তু আর খাবেন না, সিগারেট খাবেন না। এরপরে ভালোভাবে গাল পরিষ্কার করে কুলি করে নেবেন, গরম পানি দিয়ে কুলি করে নিয়ে পরিষ্কার করে তারপর আমলে ববেন। মদ এগুলা খাইবেন না, কোনো হারাম জিনিস খাইবেন না। এগুলা খাইয়া তো সাধন হবো না, হবো না, কিচ্ছু হবো না। যারা সাধক তারা কিন্তু এসব খায় না। যারা প্রকৃত সাধক তারা কিন্তু খারাপ কোনো কিছু খায় না, সুন্দর করে নিয়ম মতো পালন করে সাধন করে। এই সাধনা কিন্তু বলতে সহজ, অনেক কঠিন।
আর যখন এই কাজ করবেন অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকবেন। আবার মনে করবেন না সিপলি মানে পাক পবিত্র থাকা লাগবে না, তা না, অবশ্যই থাকা লাগবো। সামগ্রী কি কি প্রয়োজন হবে? আগরবাতি প্রয়োজন হবে, ভালো মানের আগরবাতি, গোলাপ জল, আতর, লোবান, এগুলা দরকার হবে। এগুলো আপনি জ্বালাবেন, শনিবারে দিবাগত রাত থেকে বসবেন। সামগ্রী প্রয়োজন হবে একটা গোলাপ ফুল, একটা রঙিন মাছ। রঙিন মাছ বাজারে পাইবেন, এক দামে নিয়ে আসবেন, দামাদামি করবেন না। রঙিন মাছটা আনার পরে ওইটা সামনে রেখে দিবেন, পরে সাধনটা করবেন। প্রত্যেক দিন আপনাকে একটা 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 মাছ লাগবে। 7 দিন করবেন, 7 দিনে 7টা মাছ লাগবে, 7 দিনে 7টা গোলাপ ফুল লাগবে। মাছগুলা কই রাইখে আইবেন? রাইখে আইবেন, আপনাকে শ্মশানের মধ্যে রেখে আসতে হবে। রাত্রে যাবেন, 12টা বাজে কাজ করবেন, কাজ তো আপনার 1 ঘন্টার ভিতর শেষ হয়ে যাবে। এরপরে যাইয়া রেখে চলে আসবেন, পিছনে তাকানো যাবে না। করেন, উপকার পাইবেন। যদি নিয়ম মতো করতে পারেন তাইলে আপনার অবশ্যই কাজ হবে। আর আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়া দিছি, লিখে দিছি, দেখতে পাচ্ছেন। মুখস্থ করে কাজ করবেন, নিজের শরীর নিরাপদে কাজ করবেন, বন্ধ করে কাজ করবেন। যারা আংটি নেন তাদের জন্য সুবিধা হচ্ছে, আংটির মধ্যে শরীর বন্ধ থাকে, সব কিছু থাকে, কোনো সমস্যা ছাড়া আপনি করতে পারবেন। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করেন না, ওগুলা ভালো কাজে ট্রাই করার চেষ্টা করবেন, অবশ্য হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।